অনেক এলাকার অবস্থা এমন হয়েছে বড় ভাই দেখলে বুঝছো কোনো সম্মান দেয় না, হ্যাঁ হ্যাঁ মতন চলে।
বেদব হয়ে গেছে বলাই পান, থাপড়াইলে না থাপড়াইলে ঠিক হবে না, থাপড়াইতে হইবে,
এই একদিন একদিন এলাকায় হেডান দিতে হইব, নাহলে পোলাপান ভালো হইব না,
থাপড়াইলে ফোলাই ঠিক হয়ে যাবে, পোলাই ফান্ডে লাই দেওয়া যাবে।
অনেক খারাপ হয়ে গেছে। বড় ভাই যে সিনিয়র এক জায়গায় থাকলে এটা কোনো সম্মান দেয় না।
ওখানে ঠিক করলেই সবই ঠিক হয়ে যাবে।
হম
এলাকার খবর
এলাকার খবর পোলাপান কি রে, ওইটা গেল যেমন দেখলো না বা সালাম সালাম দিল না বেড়া।
ডাক দে তো।
ভাইয়া
এ আমারে কইতাছেন?
এদিকে আসো।
বড় ভাই কি ডাকছিলেন?
ও ডাকছিলাম, তুই যেমন বড় গেলি বড় ভাই যেন বয়ে রয়েছি, কোনো সালাম সালাম দিলি না, বেদব হয়ে গেছি।
কিরে খেয়াল করি নাই, সরি।
তোর বাসা কোথায়? তুই কোন গলিতে, কোন এলাকায় থাকো?
পাশের এলাকায়, পাশের এলাকায় থাকি।
লোকাল। তো যা, নেক্সট টাইম এরকম করিস না, দেখলে সালাম সালাম দিবি আর বড়দের সম্মান করবি। বড় ভাই দেখে সালামও দিল না, দেখছো? এটা গো, এই তোর সামনে প্রোগ্রামের পরে একসাথে দিয়া ঘরে বাড়ান দিতি।
তাই ঠিক করছে মনে মনে করলে সামনে সমস্যা দিয়ে দেখা
ভাই বসে বল। হ্যালো, হ্যাঁ ভাই, বসে কল দিছিল, কি জানি ঝামেলা হয়েছে, চলো।
যা দেখো।